বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Kohinoor cooking house. Guys, এখন কিন্তু কাঁচা কাঁঠালের সময় যাচ্ছে, আর কিছুদিন পর থেকেই কাঁঠাল পাকা শুরু করবে। তার জন্যই এখন কাঁচা কাঁঠাল দিয়ে আমি আপনাদের জন্য দুটি মজাদার রেসিপি বানিয়ে দেখাবো, যা খাওয়ার পর বুঝতেই পারবেন না যে কাঁঠালের রেসিপি খাচ্ছেন না মাংসের রেসিপি খাচ্ছেন। তো প্রথমেই আমি বানিয়ে দেখাবো কাঁঠালের কাবাব। এখানে আমি একটা মাঝারি সাইজের কাঁচা কাঁঠাল নিয়েছি, এটাকে আমি অফিস কিনে কেটে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি কাবাব বানিয়ে দেখাবো। এখানে কাবাবের কাঁঠালের পিসগুলোকে আমি পাটায় বেটে নিয়েছি, দুটি আলুকে আমি ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখন দিয়ে দিচ্ছি এক চামচ ভিনেগার, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাবাব মশলা, একটা ডিম ভেঙে দিচ্ছি আমি। এখন আমি সব কিছুকে মাখিয়ে নিব, খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমার কাবাবের মিশ্রণটি হয়ে গিয়েছে। এখন আমি হাতে একটু অয়েল মাখিয়ে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে হাতের সাহায্যে চেপে চেপে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। কাজটা একটু যত্ন সহকারে করতে হবে। এভাবে আমি সবগুলো কাবাব বানিয়ে নিব। এখানে আমি কিছু কাবাব ফ্রোজেন করে রেখে দিচ্ছি, যাতে যখন তখন ভেজে খেতে পারি। আর কিছু কাবাব আমি ভেজে দেখাচ্ছি। একটি প্যানে আমি এবং তেল দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে আমি কাবাবগুলো সেট করে নিচ্ছি। এই সময় আমি চুলাটাকে লো হিটে রেখে কাবাবগুলো ভেজে নিব। আমি কাবাবগুলো উল্টিয়ে নিচ্ছি। এভাবে আমি দুপাশেই ভেজে নিব। আমার কাবাব ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কাবাবের লুকিংটা কত ভালো এসেছে। এখন আমি চলে যাচ্ছি রান্নার দ্বিতীয় পর্বে। এখন তৈরি করে দেখাবো আমি কাঁঠালের তরকারি। এখন আমি সেদ্ধ করা কাঁঠাল নিয়েছি পরিমাণ মতো। চুলায় একটি প্যান বসিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ তেল। তেলটা একটু কাঁঠাল রান্না একটু বেশি দিতে হয়, এজন্য আমি এক কাপ পোড়াটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দিয়ে দিব শুকনা মরিচ আর গরম মশলা। এখানে দিয়ে দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি বাটা মশলা, দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা। এগুলোকে আমি ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া।
এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি।
এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব সেদ্ধ করা কাঁঠাল। কাঁঠালটাকে আমি সবগুলো মশলার সাথে মিক্সড করে নিচ্ছি।
কাঁঠালের তরকারিটা কিন্তু কুক হতে একটু বেশি সময় লাগে।
এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি নেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে কাঁঠালটা খুব ভালোভাবে কুক হয়ে আসে। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে আমি বারবার নেড়ে দিব। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি গরুর মাংসের মশলা। এটা দেওয়াতে খুব ভালো একটা ফ্লেভার চলে আসবে, মনে হচ্ছে মাংসের তরকারি খাচ্ছি, এমনকি খেতেও অনেক মজা হবে। তারপর নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে ঢেকে দিব যাতে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো আসে। ঢাকনা খুলে আমি আবার এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে দেখতে পাচ্ছি আমার কাঁঠালের তরকারিটা প্রায় হয়ে এসেছে। পর্যায়ে আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার কাঁঠালের তরকারিটা কত সুন্দর হয়েছে। আশা করি খেতেও অনেক মজা হবে। আমি এখন সার্ভ করে নিচ্ছি। চাইলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে
সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।